দোকানের মহাজন, উনি পুরা দোকানের মালিকও বটে। এই যে ওনার দোকানে এসে বাইরে এরা মুরগি চিল্লা বিক্রি করে না, মানে এরা বোঝেই না সিস্টেম। এই যে আমাদের বাইক না তার সিস্টেম শিখাই দিয়ে যেতেছে। আরেক শালা এক মুরগি আলা বড় আছে,
ফার্মের মুরগি ছাড়া তো হয়তো না।
3 কেজি মুরগি, 3 কেজি মুরগি শিলতাছে আমার বাইক না। বিল তো দেই না, বিলটা দিয়ে দিই। সিল নাজমুল
আমি চিন্তা না।
ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা বল।
লাইভ দেয়া, লাইভ দেয়া।
ছাগল সামনে কত ভাই?
না, আমি পিটা পারলাম না। আপনার কি করে ভাই?
আমরা ঘুরতে আইছি।
কই দেওয়া 500
হ্যাঁ, আমি আইছি সিঙ্গা, আমার বাড়ি সিঙ্গা, আমার এলাকায় সিঙ্গা।
20 কেজি আপনার মানে কি না, মানে পাইকারি কত করে মুরগি?
পাইকারি এখন বর্তমানে না 50 উঠবে।
50, 55, 55।
হ্যাঁ, 55, 57। তারপরে আমরা কিন্তু মাপতে রাখি না,
মাইপা রাখবেন না তো লস আপনাকে
এলাকার লোকই মাপতে রাখি না, দূরাত থেকে আইনে দেয়। মাপতে রাখতে গেলে 65 মনে হয়, 55 65 মনে হয়।
যতই হোক। আর এমনি করে কত বলে? 60 টাকা পড়ে।
এই 62 টাকা মতো মানে গাটি দেওয়ার লাগে, হ্যাঁ, থেকে গাটি দেওয়ার লাগে, তার দরে বাড়াই দেয়।
কোয়ালিটি ভালো আপনাদের। আমাদের মুরগি তো মনে করে হুমায় যায়, হুমায় যায়, আর মুরগি ফ্রেশ।
না, আমরা মুরগি যত দৌড়াদৌড়ি না করবো নিত না তো।
সিলাই লাগছে দেখছেন? সময় লাগছে
কোলে রন
দিয়া মামা নতুন গাড়ি করাইছে বাইরের দোকানে।
নতুন কারিগর রাখছি,
নতুন গাড়ি
লাগবো নাকি? লাগবো নাকি? তার কতক্ষণের লাগিয়া লোক তো এই কতক্ষণের লাগিয়া
ঘন্টা 20,000 টাকা ভাড়া।
হে শরীরের মধ্যে লাগে যায়। কত লাগবে?
কিরে বাইক না আবার হাতত মারছস নি?
কই যায়? কারো কারো ভাই।
ফালতু কথা বলিস না, ভিডিও করছি। সাইজ করবো। চাকু বাড়ানো দিস আর দিস.
কারণ জানা তো
কাসম বাইত না?
হয়েছে তো।
ধরেন।
এখনকার পলিথিন গুলো সব কারা? আমাদের বাগিনা মুরগি চিলতেছে, অসাধারণ ভিউ। আর বেশি পারিস পরে কবি মামা আমার মুরগি ছিল হাতা দিল কাইটটা, আমার দেশে আইলো, আমার একামটা করে দিল।
ধরেন। অনেক ভালো লাগে। আচ্ছা।
হুম, এবার বডি একটা পিস করে দেবো না সব। চলো চলো।
আরে আসুন কোন না, আরে কাজ করুন কোন না।
আমরা
হ্যাঁ,
কাজ করে না এরা তো না।
আমার দোকান, আমার নিজের মুরগি।
না।